3 ফেব্রুয়ারি ঠিক রাত 11:30টায় আমরা পৌঁছে যাই হাওড়া স্টেশন। এবারে আমাদের গন্তব্য ছিল কিন্তু পুরুলিয়া। সময় মতো ট্রেনে উঠে পড়ি, বেশ চললাম নতুন এক কাজের ঠিকানায়। পরদিন ট্রেনটি বেশ দেরিতে পৌঁছায়। ট্রেন থেকে নেমে তাড়াতাড়ি হোটেলে পৌঁছে তৈরি হয়ে আমরা জিনিসপত্র নিয়ে বেরিয়ে পড়ি সমৃদ্ধি বাহিনী নতুন এক কাজের ঠিকানায়। চললাম উদ্দেশ্যে কাজের। ব্যাস, চলুন আমাদের সাথে ঘুরে দেখুন আজকে কাজের নতুন ঠিকানা। আমাদের সেদিনের দুটি কর্মসূচি ছিল, তার মধ্যে আজ আমরা দেখব প্রথম ভাগটি। প্রায় 1 ঘন্টা ধরে রাঙামাটির পথ অতিক্রম করে আমরা পৌঁছে যাই আমাদের ছোট্ট ভাই বোনদের শিক্ষা প্রতিষ্ঠান কুটিডি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। আরে আপনাদের তো বলাই হয়নি, বলুন তো আজকে আমরা এই স্কুলে এলাম কেন? আমাদের এই স্কুলের কর্মসূচিটাই বা কি? চলুন তাহলে আমরা এই ভাই বোনদের সাথে সুন্দর মুহূর্তটা আপনাদের সাথে আজকে দেখাই। আমরা কি কি করলাম তাদের সাথে, কি কি সময় কাটালাম আর আমাদের কর্মসূচিটাই বা কি। আমাদের এই প্রজেক্টের নাম হলো পুরুলিয়ায় প্যাডম্যান। আরে তোমরা শোনো শোনো, এটা কিন্তু আমরা কোনো সিনেমা দেখেই নিজেদের নামটা দিয়েছি। আর যাই হোক, আসল উদ্দেশ্য সফল হলেই হলো। সেদিন কিন্তু আমাদের স্কুলের প্রধান শিক্ষিকা, শিক্ষক ও অন্যান্য শিক্ষাকর্মীরা আমাদের সাহায্য করেছিল, তাই কাজটা খুব সহজ হয়েছিল। আমাদের কাজটির নাম ছিল ওমেন হাইজিন। আমরা খুব সহজেই কাজটা করতে পেরেছি। ওমেন হাইজিন বিষয়টা হলো মেয়েদের স্বাস্থ্য সচেতনতা, কিন্তু কিসের জন্য? এখনও আমাদের দেশের প্রত্যন্ত গ্রামগুলিতে মেয়েদের স্বাস্থ্য সচেতনতা নিয়ে তেমনভাবে গুরুত্ব দেওয়া হয় না। আমরা সেটাই করতে গিয়েছিলাম। আমাদের মাসিক ঋতুচক্র, যাকে সহজ কথায় আমরা পিরিয়ড বলি, অর্থাৎ ঋতুচক্র চলাকালীন আমাদের কি কি করা উচিত আর কিভাবে আমরা হাইজিন মেনটেন করব, সেই সব নিয়েই আমাদের ছিল ছোট্ট একটি সেশন, আমাদের ছোট্ট প্রয়াস।
আপনারা দেখতে পাচ্ছেন প্রজেক্টর দিয়ে আমরা পুরো বিষয়টা বুঝিয়েছি। তার মধ্যে ছিল একটা ইন্টারাকশন পিরিয়ড, তাতে ছাত্রীরা তাদের সমস্যাগুলো খুব সহজে আমাদের সাথে শেয়ার করতে পেরেছে এবং আমরা খুব সহজেই তাদের বোঝাতে পেরেছি এবং আমাদের কাছে ক্লাসটা খুব সহজ হয়ে গেছে এবং বোঝাতে পেরেছি যে সেই সময় তাদের কতটা সাবধানতা বা সাবধানভাবে থাকতে হয়।
আমরা জানি তো সবাই পিরিয়ড নিয়ে আমাদের কিছু কুসংস্কার, যেমন টক খাওয়া যাবে না, ঠাকুর ঘরে যাওয়াও যাবে না, আর হচ্ছে কোনো ছেলেদের বলা যাবে না। আরে এটা হয় নাকি? তোমরা বলো তো, রাস্তায় আমরা একটা সমস্যায় পড়েছি, পাশে আছে বাবার দাদা, তা বলে কি বলবো না? অবশ্যই বলবো। আর এই বিষয়টা বোঝাতে আমাদের পাশে ছিলেন সেদিন প্রধান শিক্ষক আর স্কুলের অন্যান্য শিক্ষকরা। ওনারা সবাই মিলে নিজেদের হাতে স্কুলের ছাত্রীদের তুলে দিয়েছিলেন আমাদের তরফ থেকে প্যাড, আর বুঝিয়েছিলেন যে এই বিষয়টা খুব সহজ এবং পরবর্তীকালে স্কুলে যদি এরকম কোনো সমস্যা হয় অবশ্যই যেন তাদের বলতে, কারণ তারা তো তাদের কন্যা সমতুল্য। তাই আমরা খুব খুব আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি তাদেরকে।
লাইন দিয়ে চলে এসো, ব্যাগ নাও, বেরিয়ে যাও।
এটাই আসল আনন্দ, স্যাররা দিচ্ছে, স্যাররা দিচ্ছে।
ক্লাস 8 এ সেকশন আছে, এই কোন ক্লাসে 9D আছে না? 9D আছে, 9D।
এই কটাই আছে স্যার, আর হয়ে যাবে
আমাদের খোলা প্যাডগুলো কোথায় গেল?
কাজ শেষে সেদিন আমরা লাঞ্চ করেছিলাম স্কুলের মিড ডে মিলে। এত সুন্দর এবং আন্তরিকভাবে আমাদের জন্য আয়োজন করেছিল, আমরা এতটাই খুশি হয়েছিলাম যে কি বলবো। আমরা ভাবতেও পারিনি আমাদের এত সুন্দর আপ্যায়ন করবেন তারা, এবং আমরা বলতে পারো খুব নস্টালজিক হয়ে গেছিলাম আর কি। যা হয় স্কুল জীবনে ফেরত যাওয়া ছোট্ট একটু সময়। আমাদের কিন্তু সেদিনের সময়টা খুব ভালো কেটেছে সবার সাথে। সব থেকে বেস্ট ছিল মিড ডে মিল। আহা, কি দারুণ টেস্ট, তার কি আর বলবো। যাই হোক, তারা আমাদের সমৃদ্ধির তরফ থেকে স্কুলের শিক্ষক, শিক্ষিকা এবং অন্যান্য সহকর্মীদের অনেক অনেক ধন্যবাদ। আশা রাখছি আগামী দিনেও তারা আমাদের পাশে এমনভাবেই থাকবে। তারা এত সুন্দর উপহার আমাদের দিয়েছিলেন, আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্লিজ চ্যানেলটি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই পুরুলিয়ার দ্বিতীয় পর্ব নিয়ে।
মঞ্চে আমরা ডেকে নিব মাননীয় রোহিত দত্ত মহাশয়কে। আমাদের মধ্যে আছে সুকান্ত, রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষক সুকান্ত কুমার। মাননীয় রোহিত দত্ত মহাশয়কে বিদ্যালয়ের পক্ষ থেকে সামান্য কিছু উপহার তুলে দেবেন। এরপর।